ছিলাম, তুমি আমাকে মুক্ত করেছো। এবার বলো তুমি কি চাও?
সত্যি সত্যি তুমি জাদুর পরী? আর আমি তোমার কাছে যা চাইবো তুমি তাই দেবে?
আরে বাবা, একবার চেয়েই তো দেখো।
তুমি আমাকে এক ঘড়া সোনার মোহর দাও, আমার সোনার মোহরের খুব শখ।
আচ্ছা বাবা, ঠিক আছে, আমি তোমাকে এক ঘড়া সোনার মোহর দিলাম। যাও, এবার তুমি তোমার বাড়ির বারান্দার পেছন দিকটায় সেই মোহরের কলসিটা খুঁজে পাবে।
এ কি, এ তো সত্যি একটা সোনার মোহরের ঘড়া। আমার ভাগ্যটা এবার মনে হয় খুলেই গেল। যাই, মাটিতে গর্ত করে এটা লুকিয়ে রাখি, তা না হলে যে কেউ জেনে যেতে পারে। সোনার এতগুলো মোহর পাওয়ার পর থেকে হীরার আচার ব্যবহার পুরোপুরি বদলে গেল। তার মধ্যে জন্ম নিল এক ভয়ঙ্কর অহংকার। কিরে, আজকাল তো তোকে একেবারেই দেখা যায় না রে। নতুন কাপড় চোপড়, নতুন বাড়ি, এত টাকা কোথায় পেলি রে তুই? আমাকে তুই তুই করে বলছিস? তুই আর আমি এখন কি এক নাকি রে? আমার বাজারে দোকান আছে, নিজের নৌকা আছে, আমি কত বড় লোক। হুম, বুঝলাম তোর অবস্থার পরিবর্তন হয়েছে, তাই বলে তুই ছোটবেলার বন্ধুকে ভুলে যাবি? দরকার হলে ভুলে যাব। এখন তুই আর আমি এক নই। তুই হলি গরিব ছোট লোক, আর আমি হলাম এই।